ছাত্র-জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়নের পর তার বিরুদ্ধে একের পর এক খুন, গণহত্যা ও নির্যাতনের অভিযোগ ওঠে। সেসব অভিযোগের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে হবে পলাতক শেখ হাসিনার বিচার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে এখন অবস্থান করছেন ভারতে। ইউনূস সরকারের পক্ষ থেকে মোদী সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে হাসিনাকে দেশে ফেরত পাঠানোর। যদিও এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও জানা যায়নি। এ অবস্থায় প্রশ্ন উঠছে, ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না পাঠায় তাহলে কিভাবে তার বিচার সম্ভব? কিংবা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই বা কি? এই আইনে কি গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিচার করা সম্ভব? আইনটিতেই আসলে কি বলা আছে জানবো সেসব কথা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বিশেষ পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান মনে করেন, আনুষ্ঠানিকভাবে অনুরোধ করলে গণতন্ত্র ও আইনের শাসনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। যদি তা না হয় সেক্ষেত্রে টবি ক্যাডম্যানের স্পষ্ট বক্তব্য, পলাতক দেখিয়েও তার অনুপস্থিতিতে শেখ হাসিনার বিচার করা সম্ভব। ভারত শেখ হাসিনাকে ফেরত না পাঠালে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সহযোগিতা নেওয়া যায় কিনা সেটাও ভেবে দেখা হবে বলে জানান ক্যাডম্যান। তবে এই সিদ্ধান্ত নেয়ার ভার তিনি ছেড়ে দিয়েছেন বাংলাদেশ সরকারের ওপর। তার মানে টবি ক্যাডম্যানের বক্তব্য খুব স্পষ্ট, শেখ হাসিনা যেখানেই থাকুক, ভারতে হোক অথবা অন্য কোনো দেশে, তার অনুপস্থিতিতেই তার বিচার করা যাবে। সরকারের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল শেখ হাসিনার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এবার জানব এই ট্রাইব্যুনাল সম্পর্কে। ট্রাইব্যুনাল গঠিত হয় 1973 সালে। মূলত 1971 সালে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্যই এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। যদিও 2010 সালের আগে এই আইনে কারো বিচার বা সাজা হয়নি। এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 2010 সালের 25 মার্চ। এই আইনের একটা লম্বা প্রেক্ষাপট আছে। 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এই আইনটি করা, যাতে যুদ্ধাপরাধীদের বিচার করা সম্ভব হয়। 1973 সালে প্রণীত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 3-1 ধারায় বলা আছে, আইনের 2 নম্বর উপধারায় উল্লিখিত যে কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা সংস্থা বা কোনো সশস্ত্র প্রতিরক্ষা বা সহায়ক বাহিনীর কোনো সদস্যের জাতীয়তা যাই হোক না কেন, তা যদি এই আইন প্রবর্তনের আগে বা পরে বাংলাদেশ ভূখণ্ডে সংঘটিত হয়, তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তার বিচারের বা শাস্তি দেওয়ার ক্ষমতা থাকবে।
3 নম্বর ধারার 2 এর ক উপধারায় হত্যা, নির্মূল, দাসত্ব, নির্বাসন, কারাবরণ, অপহরণ, বন্দীকরণ, নির্যাতন, ধর্ষণ বা কোনো বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে সংগঠিত অন্যান্য মানবিক কাজ বা রাজনৈতিক, জাতিগত বা ধর্মীয় ভিত্তিতে নিপীড়নের মতো বিষয়ের উল্লেখ আছে। অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ, শান্তি বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধাপরাধ, জেনেভা কনভেনশন বিরোধী কাজসহ আন্তর্জাতিক আইন অনুসারে যে কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তি বা দল, সেনাবাহিনী কিংবা তাদের সহযোগী সশস্ত্র বাহিনীর বিচারের ক্ষমতা ট্রাইব্যুনালকে দেয়া হয়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, উল্লিখিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা যেতে পারে। টবি ক্যাডম্যানও তাই মনে করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। এখন শেখ হাসিনা যদি দোষী সাব্যস্ত হন তাহলে সর্বোচ্চ শাস্তি কি হতে পারে? মৃত্যুদণ্ড? এ বিষয়ে টবি ক্যাডম্যানের বক্তব্য হলো, আদালতই ঠিক করবে মৃত্যুদণ্ড দেয়া হবে কি হবে না। বাংলাদেশের জনগণের চাহিদা ও এই রাষ্ট্রের বাস্তবতার আলোকে সিদ্ধান্ত নেবে সরকার। তবে আসামি পক্ষের সুযোগ আছে আইনজীবী নিয়োগ দেয়ার। এমনকি আসামি পক্ষ চাইলে বিদেশি আইনজীবীও নিয়োগ দিতে পারেন। এক্ষেত্রে আইনজীবী নিয়োগ দিতে হলে বার কাউন্সিলের অনুমতি লাগবে। 2010 সালে যাত্রা শুরুর পর থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এখন পর্যন্ত 51 মামলার রায় এসেছে। দণ্ডিত 131 আসামির মধ্যে 91 জনকে দেয়া হয়েছে মৃত্যুদণ্ড।